ফ্রি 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 যে নিব 500 পিস প্যান্ট এখান থেকে ভাই, তার জন্য সম্পূর্ণ 464 ফোনটা সম্পূর্ণ ফ্রি ভাই।
কি বলতেছেন ভাই?
সীমারেখা থাকবে 10 দিনের ভাই। 10 দিনের ভিতরে যদি 100 জন কাস্টমার হয় ভাই, 100 জন আমরা একটা করে সম্পূর্ণ স্মার্টফোন সম্পূর্ণ ফ্রি দিব ভাই।
সম্পূর্ণ ফ্রিতে?
সুপার ট্রেন্ডিং এর মাল ভাই।
জি জি, এই দেখেন
এইসব মালের ভাই সিলি কন্ডিশন থাকবে একদম 100% পাকা ভাই।
একদম মাশাআল্লাহ।
হ্যাঁ, একদম গুচি ব্র্যান্ডের ভিতরে ভাই এই মালটাও নিতে পারবে।
দেখেন
মাথা করে যে ভাই আমি স্মার্টফোন নিব না ভাই, তার জন্য এখান থেকে 50 পিস প্যান্ট সম্পূর্ণ ফ্রি ভাই, 500 পিসের সাথে ভাই।
কি বলতেছেন ভাই?
হ্যাঁ, এটাও নিতে পারবে মাত্র 150 টাকা।
ওয়াও,
যা নিয়ে বিক্রি হয় 800 থেকে 900 টাকা ভাই।
কি বলতেছেন ভাই?
আর আমি এই মালটা দিয়ে দিব মাত্র 120 টাকা ভাই। যা হ্যাঁ 350 GSM হবে, ব্রাশিং করা আছে ভাই।
150 ভাই,
প্রত্যেকটা মাল প্রয়োজন হলে ভাইরা গেঞ্জি ছাড়া পড়তে এই মালগুলো ভাই নিতে পারবে মাত্র 150 টাকা ভাই।
শার্ট 150
মালগুলো নিতে পারবে মাত্র 150 টাকা ভাই।
শার্টে
হ্যাঁ, প্রত্যেকটা মাল দেখছেন এমব্রয়ডারি করা ভাই, এগুলো নিতে পারবে, দিয়ে দিচ্ছি মাত্র 120 টাকা।
মাশাআল্লাহ। দেখেন, আরে শাহিন ভাই কি করতেছেন ভাই?
এই তো ভাই মাল গুছাইতাছি ভাই।
ভাই এগুলো কি ভাই, সব কি প্যান্ট নাকি ভাই?
জি ভাই, সব প্যান্টের কালেকশন ভাই।
ওরে বাইরে ভাই, এগুলো সব প্যান্ট ভাই।
জি ভাই, সব প্যান্টের কালেকশন, এগুলো প্যান্ট ভাই।
এই সাইড কি উঠে মাশাআল্লাহ দেখেন।
ভাই মূলত সব আছে আমার কাছে, যেহেতু উইন্টার, আমরা উইন্টার নিয়ে কাজ করছি ভাই, সেখানে আপনি সুইফট শার্ট পাবেন।
তারপরে
এই যে জায়গায় সুইফট শার্টের কালেকশন, জি জি সব সুইফট শার্ট।
এগুলো সব সুইফট শার্টের মধ্যে ভাই।
তারপর ভাই আপনার এই সাইড আছে ভাই ইউজ পরিমাণ হুডির কালেকশন।
ওরে ভাই শীতের হুডি ভাই, মাশাআল্লাহ দেখেন।
তাছাড়া ভাই হ্যাঁ শীতের হুডি ভাই, এগুলো যা আছে সব শীতের কালেকশন ভাই। তাছাড়া শার্ট আছে, ফুল হাতা গেঞ্জি আছে, বাচ্চা মাল আছে ভাই। ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত থাকবে ইনশাল্লাহ, আমি আমার কাস্টমারকে সব দেখানোর চেষ্টা করবো ভাই।
তার মানে সব ধরনের মেন্সের আইটেমই কিন্তু আপনি সাদা ফ্যাশনে পেয়ে যাবেন, তাই তো ভাই?
জি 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 ইন টোটাল জি জি সব আছে ভাই। তাছাড়া ভাই একটা ধামাকা অফারও আছে ভাই, একদম ধামাকা একটা অফার দিয়ে দিব ভাই আজকে ভাই।
ধামাকা থাকবে। কি অফার থাকবে ভাই?
একদম এশিয়া মহাদেশের ভিতরে আমি সর্বপ্রথম অফার দিতেছি ভাই। আমার মতো এই অফারটা কেউ দেওয়ার সাহস পায় না, আর আশা করি কেউ পাবেও না ভাই।
জি জি, কি অফার দিচ্ছেন ভাই? তাই নাকি ভাই?
আমি দিচ্ছি ভাই, আমার এখান থেকে যে 500 পিস মাল, যে 500 পিস প্যান্ট কিনবে ভাই, তার জন্য ভাই 464 জিবি একটা মোবাইল, একদম মেমো সহকারে একটা মোবাইল সম্পূর্ণ ফ্রি থাকবে ভাই।
জি ভাই, কি বলতেছেন ভাই?
জি জি ভাই, 464, হ্যাঁ 500 পিস প্যান্টের সাথে সম্পূর্ণ ফ্রি পাবে।
464 ভাই,
তাছাড়া হ্যাঁ, তাছাড়া যদি কেউ ফোনটা নিতে না চায় যে ভাই আমি 500 পিস প্যান্ট নিব কিন্তু ফোনটা আমার প্রয়োজন নেই ভাই, সেই ক্ষেত্রে ভাই 50 পিস প্যান্ট, আমরা 500 পিস প্যান্টের সাথে 50 পিস প্যান্ট সম্পূর্ণ ফ্রি দিয়ে দিব ভাই।
সম্পূর্ণ ফ্রি। কি বলেন ভাই? 500 পিস প্যান্ট কিনলে এখান থেকে 50 পিস প্যান্ট সম্পূর্ণ ফ্রি ভাই।
জি জি সম্পূর্ণ ফ্রি দিয়ে দিব ভাই।
ওরে ভাই রে ভাই দেখেন।
তাছাড়া ভাই শেয়ারকারীর জন্য এখান থেকে ভাই 5 পিস হুডি ভাই, এই যে 1 পিস, 2 পিস, 3 পিস, 4, এই 5 পিস, 5 পিস হুডি থাকবে শুধুমাত্র শেয়ারকারীর জন্য ভাই।
জি জি, 5 পিস হুডি। ওরে ভাই
হ্যাঁ সম্পূর্ণ শেয়ারকারীর জন্য 5 পিস হুডি আমি ফ্রি দিয়ে দিব ভাই।
সম্পূর্ণ শেয়ার করে। ও দেখেন,
একটা শেয়ারের কারণে বেকারত্ব ভাইয়ের বেকারত্ব যেন দূর হয়ে যায় ভাই, এই শেয়ারকারীর জন্য সে যদি আমার কাস্টমারও না হয় তারপরও ভাই আমি তাকে সম্পূর্ণ ফ্রি দিয়ে দিব, শুধু হ্যাঁ শুধুমাত্র খালি শেয়ার করবে ভাই।
জি জি জি, ফ্রি দিয়ে দেবেন সম্পূর্ণ, তাই তো ভাই? যারা আসতে চায় তারা কিভাবে আসবে ভাই?
ভাই যারা আসতে চায় তাদের জন্য আসার লোকেশন হচ্ছে ঢাকা সদরঘাট। যে যেখান থেকে আসুক ঢাকা সদরঘাট সবাই চিনে ভাই।
সদরঘাটে
এখানে আইসা 10 টাকা নৌকা পার হইয়া কেরানীগঞ্জ তেলঘাট, তেলঘাট আইসা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে সরাসরি সেখান থেকে আমি নিজে রিসিভ করে নিয়ে আসুন।
তেলঘাট
তাছাড়া যদি কোনো ভাইয়ের আসার সুযোগ না হয়, মাত্র 1020 টাকা পেমেন্টে আমরা লাখ লাখ টাকার মাল সুন্দরবন কুরিয়ার সার্ভিসে দিয়ে থাকি ভাই।
1020 টাকা অ্যাডভান্স, লাখ টাকার মাল নিতে পারবে।
1020 টাকা, জি লাখ টাকার মাল নিতে পারবে মাত্র 1020 টাকা পেমেন্টে ভাই।
ও তো ভাই এগুলোর মধ্যে ছিঁড়া ফাটা আবারই থাকবে না তো আবার?
ভাই, এগুলা সম্পূর্ণ আমার নিজের প্রোডাকশনের মাল। মালের রেটগুলো শুনলে অবশ্যই ভাইরা বুঝতে পারবে বিষয়টা ভাই।
বুঝতে পারবে।
হ্যাঁ, আমার এখানে ভাই বাজারে আছে অনেকে 40 টাকা 50 টাকা করে শার্ট গেঞ্জি পাঞ্জাবি বিক্রি করতে আছে ভাই।
জি জি
এই সব প্রতারক থেকে আপনারা সম্পূর্ণ দূরে থাকার চেষ্টা করবেন। ওসব মাল কিনে কেউ বিভ্রান্ত বা কেউ ঠকবেন না ভাই, ঠিক আছে?
জি জি,
তাদের দোষ আমাদের কান্দে চাপাবেন না ভাই। আমাদেরকে মাত্র 10,000 টাকা পুঁজি আমার হাতে বুঝিয়ে দেন, ইনশাল্লাহ ভাই ভাগ্যের চাক্কা পরিবর্তন করে দিন, যদি আল্লাহ পাক সহায় থাকে ভাই।
সহায় থাকে। জি জি।
হ্যাঁ ভাই, এতটুকুই রাখাই আমি আজকে আমার ভিডিওটা শুরু করতে চাচ্ছি ভাই। তো সর্বপ্রথম ভাই আমি আমার প্যান্টের কালেকশন দিয়ে ভিডিওটা শুরু করতে চাচ্ছি ভাই।
তো প্রথমে কি দেখাচ্ছেন? pant থেকে আর কি, তাই তো ভাই?
জি ভাই, এই যে ভাই প্রত্যেকটা মাল সুপার স্টিচ হবে ভাই।
এই দেখেন সুপার স্টিচ হবে ভাই,
হ্যাঁ, সুপার স্টিচ হবে ভাই। মালের কোয়ালিটিটা দেখছেন ভাই, একদম 24-এর পুরো সুপার ট্রেন্ডিং এর মাল ভাই।
মাশাআল্লাহ। দেখেন জি জি, এই দেখেন
এইসব মালের ভাই সিলি কন্ডিশন থাকবে একদম 100% পাকা ভাই।
একদম।
হ্যাঁ, একদম 100% পাকা ভাই। ভাইরা আইসা দেখা দেখা নিতে পারবে। প্রত্যেকটা মাল ভাই কোমরের সাথে লেন্থের মেজারমেন্ট মেপে মেপে মালগুলো নিয়ে যাওয়ার ব্যবস্থা আছে ভাই।
সাইজ হবে কটা?
হ্যাঁ, সাইজ হবে ভাই 28 থেকে 38 পর্যন্ত সাইজ হবে ভাই।
28 থেকে 38 সাইজ হবে।
আমি দুই চারটা মাল দেখাই, তারপর আমি আমার ভাইকে রেটটা বলতাছি ভাই।
এই দেখেন মাশাআল্লাহ, থাইয়ের মধ্যে।
এই যে একটা থাই মাইবাল, এটা হলো থাই মাল। হ্যাঁ, এটা থাইয়ের ভিতরে, থাই কখন স্টিচ হবে না ভাই।
জি জি,
আমার এখানে আমি একটা কথা বলি ভাই, আমার এখানে শতকরা ভাই 90% pant স্টিচ পাবে, 10%, হ্যাঁ 10% ভাইদের নন স্টিচ নিতে হবে ভাই।
90%। জি জি,
যেমন আমরা মাল যখন কালেকশন করি, আমরা 5000 মাল কিনলে দেখা যায় 1200 পিস নন স্টিচ ঢুকা যায় ভাই, সেটা আমাদের নিয়ে আসতে হবে। ঠিক আমাদের কাছে 100 পিস নিলে 10 পিস আপনারা নন স্টিচ নিয়ে যাবেন ভাই।
নন স্টিচ পেয়ে যাবেন আর কি।
এই মালগুলো ভাই আজকে একদম চোখ কপালে উঠার মতো রেট দিয়ে দিব ভাই, একদম ধামাকা রেট দিয়ে দিব ভাই।
কি বলতেছেন ভাই? কত ভাই?
প্রত্যেকটা ভাই 400 না 500 না ভাই, আবার 200 না ভাই, 200 থেকে আরো 80 টাকা মাইনাস করবেন ভাই।
400 না 500 ভাই আজকে? কি কোন ভাই? আরো 80 টাকা মাইনাস ভাই।
আরো 80 টাকা মাইনাস করলে পড়ছে মাত্র 120 টাকা ভাই।
কি বলতেছেন ভাই?
অনলি 120 টাকায় মালগুলো দিয়ে দিব ভাই, 120 টাকা দিয়ে দিব ভাই।
120 টাকা ভাই,
এই মালগুলো নিয়া ফুডে বেচুক, গাড়ে বেচুক, মাহফিলে বেচুক বা দোকানে বেচুক ভাই, যদি ফুডে বেচে 200 টাকা বেচলো পার পিস 80 টাকা করে টিকবে ভাই।
80 টাকা লাভ থাকবে।
যদি ভাই শোরুমে বেচে এই মাল অনায়াসে 350 থেকে 300 টাকা অনায়াসে বিক্রি করতে পারবে ভাই।
ও ভাই দেখেন
আর এই মালগুলো আমি দিয়ে দিচ্ছি মাত্র 120 টাকা ভাই, অনলি 120 টাকা ভাই।
120 টাকায় ভাই।
এখানে এমন মাল আছে ভাই যে একটা মাল পাইকারি বিক্রি হয় 800 থেকে 900 টাকা ভাই, আর আমি এই মালটা দিয়ে দিব মাত্র 120 টাকা ভাই।
কি বলতেছেন ভাই?
যা প্রত্যেকটা মাল থাকবে সিলি কন্ডিশন 100% পাকা।
120 টাকা ভাই, সম্পূর্ণ ফ্রেশ কালেকশন, তাই তো ভাই?
হ্যাঁ ভাই, 100% পাকা। অনেকে ভাই চেন নিয়ে অবজেকশন করে ভাই, রাইসা টাইনা টাইনা নিয়ে যাবে।
এই দেখেন,
একটা কথা বলি, সম্পূর্ণ ভালোটা কাস্টমারের, খারাপটা আমার ভাই। এই কথাটা বললে আমি আমার ভিডিওটা শুরু করি ভাই।
তাই নাকি ভাই?
আর সবসময় আপনারা যাচাই করে জিনিসপত্র কিনবেন।
ওয়াও দেখেন কাজ, জি জি,
এক্সপোর্ট কোয়ালিটির ভিতরে 28 কোমর ভাই, 28 কোমর মানে এরকম 28 থেকে 38 পর্যন্ত সাইজ আছে ভাই।
সাইজ পাবে আর কি,
আর আমার কাছে নির্দিষ্ট এক্সপোর্ট এরকম কিছু না ভাই, আমার এখানে এক্সপোর্টও আছে, লোকালও আছে, সব মিলেই নিতে হবে ভাই।
লোকালও থাকবে আর কি। অবশ্যই অবশ্যই।
মাত্র 120 টাকা ভাই, অনলি 120 টাকা ভাই।
120 টাকা।
এই যে দেখেন আরেকটা ব্লু কালারের ভিতরে ভাই, কালার হবে 6 থেকে 7টা কালার হবে ভাই।
এই দেখেন ওয়াও,
তা আমি কিছু কালেকশন ভাইদের দেখানোর চেষ্টা করি, মাত্র অনলি 120 টাকা ভাই।
120 টাকা টাকা পেয়ে যাচ্ছেন,
অনলি 120 টাকা ভাই। যা প্রত্যেকটা মাল থাকবে একদম ভাই, এই যে দেখেন টানলে দেখছেন রবারের মতো বলে ভাই, সুপার স্টিচ হবে ভাই।
ফুল স্টিচ হবে।
এই মালগুলো নিতে পারবে মাত্র 120 টাকা ভাই।
ওয়াও,
আমার এখানে ভাই ইউজ পরিমাণ কালেকশন আছে, এই দেন থাইয়ের ভিতরে ব্লু কালারের ভিতরে আরেকটা মাল, এটাও নিতে পারবে মাত্র 120 টাকা ভাই। এই যে ভাই মালের অভাব নাই ভাই, জাস্ট কিছু কালেকশন দেখাইতাছি ভাই। এরকম প্লেন বলেন, স্টাইলিশ বলেন, বিভিন্ন ধরনের মাল পাবে মাত্র 120 টাকা ভাই। তাছাড়া ভাই আমার এখানে গ্যাবার্ডিং এর ইউজ পরিমাণ কালেকশন আছে ভাই। হ্যাঁ গ্যাবার্ডিং এরও ভাই পর্যাপ্ত পরিমাণ কালেকশন আছে।
গ্যাবার্ডিং থাকবে।
এই মালগুলো ভাই আমার কাছ থেকে ভাইরা নিতে পারবে মাত্র 120 টাকা ভাই। কালার হবে ভাই মোটামুটি 7 থেকে 8টা কালার হবে ভাই, বিভিন্ন কালার হবে ভাই, কালারের কোনো কমতি নাই ভাই।
7 থেকে 8টা
মাত্র 120 টাকা ভাই।
ভাই,
প্যান্টের পর দেখাচ্ছি ভাই, যেহেতু উইন্টার আমরা প্রচুর পরিমাণ শীতের কালেকশন করছি ভাই, এখান থেকে জাস্ট কিছু কালেকশন আমি দেখাই। আমার গোডাউনে পর্যাপ্ত পরিমাণে মাল আছে ভাই, এটা আমার শোরুম। জাস্ট আমি কিছু স্যাম্পল ঘরের ভিতরে রাখি ভাই, ভাইয়াদের যত পিস লাগবে 2000 লাগুক 1000 পিস লাগুক দেওয়া যাবে ভাই। আর আমাকে কেউ খুচরো অর্ডার দিয়ে বিভ্রান্ত করবেন না, এখানে শুধুমাত্র পাইকারি বিক্রি করা হয় ভাই। ভাই প্রত্যেকটা মাল ভাই 350 জিএসএম এর হবে ভাই। হ্যাঁ 350 জিএসএম হবে, ব্রাশিং করা আছে ভাই।
350 ভাই,
প্রত্যেকটা মাল প্রয়োজন হলে ভাইরা গেঞ্জি ছাড়া পড়তে পারবে ভাই, এক বিন্দু মাত্র শরীর চুলকাবে না ভাই।
তাই নাকি ভাই?
এই মালগুলো আমি দিচ্ছি মাত্র 180 টাকা ভাই। আপনার জন্য আরো 10 টাকা ডিসকাউন্ট, মাত্র 170 টাকায় কালেকশন গুলো নিতে পারবে ভাই।
170 টাকায় ভাই,
আর এগুলা কিন্তু ভাই সাইজ করা মাল ভাই, ঠিক আছে? হ্যাঁ এগুলো প্রত্যেকটা মাল সাইজের মাল ভাই।
সাইজ করা থাকবে।
এই যে আরেকটা দেখেন কন্ট্রাস্টের ভিত্তিতে ভাই, এই মালগুলো নিতে পারবে মাত্র 170 টাকা ভাই।
170 টাকায় পেয়ে যাচ্ছে, তাই তো ভাই?
এই যে ভাই একটা দেখেন ব্ল্যাক কালারের ভিত্তিতে ভাই, এই মালটাও নিতে পারবে মাত্র 170 টাকা।
ওয়াও,
প্রত্যেকটা মাল হাইড ইঞ্চি প্রিন্ট করা ভাই, গেঞ্জি ছিঁড়া যাবে ইনশাল্লাহ, প্রিন্টের কিছু হবে না ভাই।
তাই নাকি ভাই?
হ্যাঁ ভাই, তাছাড়া ভাই হ্যাঁ সাইজ হবে ভাই এম হবে, এল হবে, ডাবল এক্সেল হবে।
সাইজ হবে কটা করে ভাই?
আমরা মোটামুটি এম হবে, এল হবে আর এক্সেল সাইজ হবে, তিনটা করে আমরা সাইজ করি ভাই, ঠিক আছে ভাই।
এক্সেল সাইজ, তিনটা করে সাইজ হবে।
ভাই তাছাড়া আমার কাছে পাবে পর্যাপ্ত পরিমাণের হুডির কালেকশন ভাই।
সো হুডির কালেকশন ভাই,
হ্যাঁ হুডির কালেকশন ভাই, এখানে স্ক্রিন দেওয়া থাকবে, এমব্রয়ডারি থাকবে, বিভিন্ন ধরনের মাল থাকবে। প্রত্যেকটা মাল ভাই 380 থেকে 400 জিএসএম এর হবে ভাই। কেউ যদি এক বিন্দু মাত্র বলতে পারে যে না এখানে এক জিএসএম কম আছে ভাই, তার জন্য আছে 20,000 টাকা পুরস্কার ভাই।
কি বলতেছেন ভাই? 20,000 টাকা পুরস্কার ভাই,
20,000 টাকা পুরস্কারে কোম্পানি থেকে ঘোষণা করা হলো ভাই। এই মালগুলো নিতে পারবে মাত্র 260 টাকা। আপনার জন্য আরো 10 টাকা ডিসকাউন্ট, মাত্র 250 টাকা ভাই। হ্যাঁ মাত্র 250 টাকা ভাই।
250 টাকায়।
এই যে দেখেন এমব্রয়ডারির ভিত্তিতে ভাই, প্রত্যেকটা মালে দেখেন ভিতরে কাপড় আস্তর দেওয়া থাকবে ভাই। এই মালগুলো নিতে পারবে মাত্র 250 টাকা ভাই।
ওরে ভাই দেখেন
এই যে আরেকটা দেখেন, এই যে আরেকটা দেখেন গুচি ব্র্যান্ডের ভিত্তিতে ভাই, এই মালটাও নিতে পারবে মাত্র 250 টাকা ভাই।
250 টাকায় ভাই, মাশাআল্লাহ। দেখেন
এখানে ভাই বিভিন্ন ধরনের মাল আছে, গুচি আছে, অ্যাডিডাস আছে ভাই, বিভিন্ন ধরনের মাল আছে ভাই।
বিভিন্ন ধরনের ব্র্যান্ডে থাকবে আর কি।
হ্যাঁ বিভিন্ন ব্র্যান্ড, বিভিন্ন প্রিন্টের মাল আছে ভাই, মাত্র 250 টাকা হলে নিতে পারবে ভাই। তাছাড়া ভাই আমার এখানে আছে পর্যাপ্ত পরিমাণে শার্টের কালেকশন ভাই। হ্যাঁ পর্যাপ্ত সব শার্ট আছে, ফুলাতা গেঞ্জি আছে, বাচ্চা মাল আছে ভাই।
শার্ট কালেকশন, এগুলো সব শার্ট নাকি ভাই?
এই দেখেন আসলে ভাই সব মাল দেখানো যাবে না ভাই, কারণ ভিডিও অনেক বড় হয়ে যাবে, এতে দেখা যায় আমাদের ভিউয়ার্স খাবে না ভাই।
জি জি জি।
যাই কারণে আমরা জাস্ট শর্টের ভিত্তিতে কিছু কালেকশন দেখাই ভাই।
এটা কিসের মধ্যে ভাই?
হ্যাঁ এগুলো হচ্ছে ভাই শার্টের ভিত্তিতে ভাই। এই মালগুলো ভাই নিতে পারবে মাত্র 150 টাকা ভাই।
শার্ট
এখানে ইউজ পরিমাণ কালেকশন আছে ভাই, দেখছেন এখানে 500 টাকা 600 দামের শার্ট মাত্র 150 টাকা পাবে ভাই, মাত্র 150 টাকা পাবে ভাই।
150 টাকা, 150 টাকা দিচ্ছেন।
যেহেতু আমরা পাইকারি বিক্রি করি এই কারণে এত কমে দিতে পারছি ভাই। এই যে দেখেন একটা প্রিন্টের ভিত্তিতে ভাই, এটাও নিতে পারবে মাত্র 150 টাকা ভাই।
এই দেখেন
এই দেখেন আরেকটা প্রিন্টের ভিতরে, এগুলো কিন্তু ভাই সাইজ আলা মাল, হ্যাঁ অল ওভার প্রিন্টের ভিতরে এগুলো সাইজের মাল ভাই, মাত্র নিতে পারবে 150 টাকা ভাই।
অল ওভার প্রিন্টের মধ্যে
এই যে দেখেন চেকের ভিত্তে চাইলে চেকের ভিত্তে নিতে পারবে।
150 টাকা করে।
এগুলো ভাই একটু কাপড়টা একটু ভারী ভাই, যেহেতু শীতের জন্য আমরা একটু ভারী কাপড় করছি ভাই।
অফিসিয়াল শার্ট। জি জি, যেহেতু শীতের মধ্যে
আরেকটা কথা বলি ভাই, এটা কিন্তু আমাদের শুধু শীতের জন্য ব্যবসা না ভাই, আমরা 12 মাস ব্যবসা করি ভাই। এখন দেখা যায় যেহেতু শীত কালেকশন, এখন আমরা শীতের কালেকশন উঠেছি, কিন্তু এই শীতের বাইরে প্রতি 12 মাসে আমাদের কাছে আপনারা পর্যাপ্ত পরিমাণ শার্ট, প্যান্ট, গেঞ্জি, গরমের সব ধরনের আইটেমই আপনারা সবসময় পেয়ে যাবেন ভাই, ঠিক আছে। এখন যেহেতু শীতের কালেকশন, যে অনেকে দেখা যায় শীতের 2 মাস পর আমার ভিডিওটা অনেক ভাই দেখতে পারে, তখন যারা দেখ হয়তো ভাবতে পারে যে হয়তো ভাইয়ের কাছে মালগুলো নাই, কিন্তু না ভাই, হয়তো শীতের মাল না থাকতে পারে, কিন্তু গরমের মাল পর্যাপ্ত পাইবেন ভাই, ঠিক আছে।
অবশ্যই গরমে মালটা থাকবে হবে
এই মালগুলো নিতে পারবে মাত্র 150 টাকা ভাই। এই যে দেখেন আরেকটা দেখেন ব্ল্যাক কালারের ভিত্তে, এটাও নিতে পারবে মাত্র 150 টাকা ভাই। এই যে দেখেন আরেকটা চেকের ভিত্তে, এটা হ্যাঁ এটাও নিতে পারবে মাত্র 150 টাকা।
চেকের মধ্যে হবে। ওয়াও,
যা নিয়ে এরা ভাইরা 300 থেকে 400 টাকা শোরুমে বেচবে, খুচরা বাজারে ফুটে বেচলে 250 টাকা বেচবে, পার পিস মাল 100 টাকা করে, 10 পিস বেচতে পারলে 1000 টাকা ভাই।
100 টাকা করে।
তাছাড়া ভাই আমার এখানে পর্যাপ্ত পরিমাণে আছে ভাই এক কালারের কালেকশন ভাই।
ওরে ভাই দেখেন
দেখেন অনেকগুলো কালার আছে ভাই, একটু সামনে আনেন ক্যামেরাটা, অনেক কালার ভাই, মোটামুটি 12 থেকে 15টা কালার আছে ভাই।
বিভিন্ন কালার থাকবে আর কি।
এক কালার ভিতরে একটা কালেকশন দেখে, এটা ব্ল্যাক কালারের ভিতরে, এটা একটু ভারী কাপড়ের ভিতরে ভাই, ঠিক আছে, যাকে বলে কঙ্কট কাপড়, এটা কঙ্কটের ভিতরে ভাই, এটাও নিতে পারবে, হ্যাঁ শীতের ভিতরে এগুলো নিতে পারবে মাত্র 150 টাকা ভাই।
ও সলিডের মধ্যে। ওয়াও, জি জি, শীতের মধ্যে আর কি, শীতের জন্য আর কি
তাছাড়া ভাই আমার এখানে আছে ইউজ পরিমাণের ফুল হাতার কালেকশন ভাই।
150 টাকা করে।
এই দেখেন প্রত্যেকটা, হ্যাঁ প্রত্যেকটা মাল দেখছেন এমব্রয়ডারি করা ভাই, এগুলো নিতে পারবে মাত্র 120 টাকা ভাই, অনলি 120 টাকা নিতে পারবে ভাই, অনলি 120 টাকা।
ওয়াও, ফুল হাতা টি শার্টে মাশাআল্লাহ দেখেন 120 টাকা।
যা কাপড়ের দাম না ভাই, এইসব মাল আপনার যদি পাইকারি বাজার থেকে কিনতে যায় ভাই মোটামুটি 180 থেকে 150 টাকা লাগবে ভাই, খুচরা বাজার থেকে কিনতে গেলে 300 টাকা লাগবে ভাই।
ওয়াও দেখেন দারুণ কালেকশন দেখেন
আমি দিয়ে দিচ্ছি মাত্র 120 টাকা ভাই। কালার হবে, এগুলা কালার হবে মোটামুটি 12 থেকে 15টা কালার হবে ভাই।
120 টাকা দিচ্ছেন। জি জি,
তাছাড়া ভাই আমার এখানে ইউজ পরিমাণের বাচ্চা কালেকশন আছে ভাই, হ্যাঁ বাচ্চা কালেকশন আছে একদম 2 থেকে 15 বছর পোলাবানের পর্যন্ত সম্পূর্ণ মাল আছে ভাই।
বাচ্চা ওটি।
আসলে ভিডিওর ভিতরে সব কালেকশন দেখানো সম্ভব না ভাই, ভিডিও অনেক বড় হয়ে যাবে ভাই।
জি জি জি।
আবার বলি ভাই, যে যেখান থেকে আসুক ঢাকা সদরঘাট, সদরঘাট এসে 10 টাকা নৌকা পার হইয়া কেরানীগঞ্জ তেলঘাট এসে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমি সেখান থেকে যা রিসিভ করে নিয়ে আসুক। তাছাড়া যদি কোনো ভাইয়ের আসার সুযোগ না হয়, মাত্র 1020 টাকা পেমেন্টে আমাদের ঘরে ভিডিও কলে মাল, ভিডিও কলে থেকে ভাই দেখে দেখে মাল নেওয়ার ব্যবস্থাও আছে ভাই। এ বলে আমার ভিডিও শেষ করছি। আসসালামু আলাইকুম।